হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ সম্পূর্ণ নতুন একটি ঘাস খড় কাটা মেশিনের মডেল নিয়ে হাজির হয়েছি। আজকে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির model C three. C three মডেলের মেশিনটিতে যে আপডেটগুলো করা হয়েছে, প্রথমত পিনিয়ম পিনিয়মগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কভার করা হয়েছে এবং পিনিয়মের সাথে যে লাটগুলো রয়েছে এগুলো কিন্তু মোটা এবং মজবুত করা হয়েছে। পিনিয়মগুলো কখনোই খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। অন্যদিকে old model C two model যে কভার সিস্টেম মেশিনটি রয়েছে, চপার সি টু মডেলের এই মেশিনের পিনিয়মগুলো একটু লক্ষ্য করুন, এই পিনিয়মগুলো কিন্তু কভার সিস্টেম নাই। এই পিনিয়মগুলো মেশিন যখন রানিং করবেন যখন তখন কিন্তু খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সাথে সাথে আমরা সি থ্রি মডেল মেশিনটিতে মোটরের আপডেট এনেছি। এটাতে থ্রি পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের একটি মোটর লাগানো হয়েছে, যে মোটরটি সম্পূর্ণ বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন। অপরদিকে ওল্ড মডেল সি টু যে মেশিনটি ছিল সেই মেশিনটিতে যে মোটরটি লাগানো হয়েছিল সেই মোটরটি ছিল মাত্র থ্রি হর্স পাওয়ারের। সি থ্রি মডেলের মেশিনটি দিয়ে ঘন্টায় পঁচিশশো থেকে তিন হাজার কেজি এলোমেলো শুকনা ভেজা সব ধরনের ঘাস খড় কাটাতে পারবেন। মেশিনটিতে একটি গিয়ার ব্যবহার করা হয়েছে, যে গিয়ারটির মাধ্যমে আপনি গরুর জন্য আলাদা করে ঘাস খড় কাটাতে পারবেন এবং ছাগলের জন্য আলাদা করে ঘাস খড় কাটাতে পারবেন। এবং মেশিনের ভিতরে চারটা ফাইবারের ব্লেড ব্যবহার করা হয়েছে, যে ব্লেডগুলো আলাদা করে বারবার ধার করানো লাগবে না। মেশিন যখন চলবে ব্লেডগুলো অটোমেটিক ধার হয়ে যাবে। যাদের বাসায় চল্লিশ থেকে পঞ্চাশটি ছাগল এবং একশো থেকে দুইশোটি গরু রয়েছে, আপনারা ইচ্ছা করলে এই মেশিনটি ক্রয় করতে পারেন। এই মেশিনটি ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের এই মেশিনটি দিয়ে এলোমেলো শুকনা ভেজা সব ধরনের ঘাস খড় কাটাতে পারবেন। আর আমাদের এই মেশিনটিতে কখনোই অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নাই। খোলামেলা যে মেশিনগুলো পাওয়া যায় বাজারে, যেমন চাকা আলা, এক ব্লেড কিংবা দুই ব্লেড, চার ব্লেড, এই মেশিনগুলো যখন বাসা বাড়িতে চালানো হয় তখন মেশিনগুলোর আশপাশ দিয়ে কিন্তু ছোট ছোট বাচ্চারা খেলাধুলো করে, তখন কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার একটু সম্ভাবনা থেকে যায়। আর আমাদের এই মেশিনটি ব্যবহার করলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। আমরা অনলাইনে অর্ডার নিয়ে সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আটচল্লিশ ঘন্টার ভিতর মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছে করেন সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে মেশিন ক্রয় করবেন, সেক্ষেত্রেও করতে পারবেন। আমাদের ঠিকানা স্মার্ট ফার্মিং বিডি, মেহেরপুর, মুজিবনগর, কেদারগঞ্জ বাজার।